Howrah Belgachia ভাগাড়ে ধসের জেরে ঘর ছাড়া বহু মানুষ। বুধবার এলাকায় নিয়ে যাওয়া হয় সাতটি কন্টেনার। প্রাথমিকভাবে গৃহহীনদের সেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে বেলগাছিয়া ছাত্রদলের মাঠে সেই কন্টেনারগুলোকে বাসযোগ্য করে তোলার কাজ শুরু হয়েছে। কন্টেনারগুলোকে কেটে ভেতরে জানলা এবং দরজা তৈরি করা হচ্ছে। কিন্তু গরমের মধ্যে আদৌ কি কন্টেনারগুলো বাসযোগ্য হবে তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে ভাগাড় এলাকার বাসিন্দারা নিজেদের ভিটে মাটি ছেড়ে কোনোভাবেই কন্টেনারে থাকতে রাজি নয়। সুতরাং সেক্ষেত্রে পৌরসভা প্রশাসন ও কেএমডি এর তরফে তাদের বোঝানোর চেষ্টা করা হবে।
বুধবার বিকেলের পর থেকে কন্টেনারগুলিকে বাসযোগ্য করে তোলার জন্য কাজ শুরু করেছে পিডব্লিউডি। বৃহস্পতিবার সকালে এসেও দেখতে পাওয়া যাচ্ছে কাজ চলছে। একবার ছবিটা দেখাতে বলবো, চিত্র সাংবাদিক জনি মণ্ডল দেখাচ্ছে ছবিটা। মোট সাতটি কন্টেনার এসে পৌঁছেছে এবং কন্টেনারগুলিকে বাসযোগ্য করে তোলার জন্য কন্টেনার কাটাই করে করে ভিতরে দরজা এবং জানালার বন্দোবস্ত করা হচ্ছে। এই আরো একটি গেটের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক কটা কন্টেনারেই প্রায় ছ থেকে সাতটা করে জানালা, একটা করে দরজার ব্যবস্থা করা হবে। কিন্তু বিষয় হচ্ছে যে যারা ওই বেলগাছিয়া অঞ্চলের ভাগাড় রোডের যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু কোনোভাবেই নিজেদের ভিটে মাটি ছেড়ে এই কন্টেনারগুলিতে আশ্রয় নিতে চাইছেন না।
এদিকে ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্তদের অনুদান দিতে পৌঁছন শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি, জেলা শাসক ও ডিসি নর্থ বিশপ সরকার। স্থানীয় একটি স্কুলে সার্ভে তালিকা অনুযায়ী চেক ও মেডিকেল কিট তুলে দেওয়া হবে। বিধায়কের ফান্ড থেকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা মনোজ তিওয়ারির। আশেপাশের বেশ কিছু জায়গা চিহ্নিতকরণ করে বাংলার আবাস যোজনার বাড়ি তৈরি করে দেওয়ার আশ্বাস।
সেভাবেই সরকার এগিয়ে এসছে। আমরা আজকে দেখলেই ম্যাক্সিমাম ড্যামেজ যেই বাড়িগুলো হয়েছে সেখানে ডিজাস্টার ফান্ড থেকে পনেরো হাজার টাকা করে প্রত্যেক পরিবারকে দেওয়া হয়েছে, আর যারা মাইল্ড ড্যামেজ হয়েছে তাদেরকে দশ হাজার করে দেওয়া হয়েছে। এখন ওরা ইমোশনাল থটসের মধ্যে অনেকটাই আছে, ওই অ্যাসুরেন্সটা আমরা দিয়েছি, আর তাই জন্য এই স্কুলটা সুরেন্দ্রনাথ স্কুলটাকে অ্যালোকেট করা হয়েছে। এইখানে আমরা আপনাদের সামনেই ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, আশা করছি আমার কথা ওরা না করবে না।
বাংলার বাড়ি তো ডিপার্টমেন্ট একটু স্যাংশন করছে, তার জন্য আমরা জায়গা অলরেডি খোঁজ দিতে শুরু করে দিয়েছি। আমরা একটু আলোচনা করে দেখব, জমিটা আমরা ফাইনাল করতে পারবো after soil testing report, because এখানে মানুষের ডিমান্ড করছে। আপনারা তো আজকেও দেখেছিলেন সবাই এই জায়গা থেকে বেরোতে চাইছেন না। সো আমাদেরকে আগে এখানে ইমিডিয়েটলি কাজটা শুরু করতে গেলে আমাদেরকে এখানে সয়েল টেস্টিং রিপোর্টটা দরকার।
এ বিষয়ে রাজ্য সরকারকে এক হাতে নিয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
আচ্ছা, ওদের বাড়ি দরকার। পুনর্বাসন মানে হচ্ছে বাসস্থান, বাস করার জায়গা উপযুক্ত।
তো ওখানে কন্টেনার কেন? এই সরকার কতটা অসংবেদনশীল এটা তার প্রমাণ। প্রথমত ওদেরকে তাড়াতে চেয়েছিল, সরিয়ে দিতে চেয়েছিল, তারপর যেহেতু আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে আমরা সবাই, তখন দাঁড়িয়ে এখন বলছে কন্টেনার করে দেওয়া হবে। ওরা সবসময় মনে করে প্রতিবাদ বা আন্দোলন কিছু একটা হলে কিছু একটা পুষিয়ে দেওয়া হয়। মমতা ব্যানার্জি ভাষা হচ্ছে আমরা পুষিয়ে দেবো, কিন্তু এটাকে পুষিয়ে দিলেও সবাই যে পোষ মানবে তার কোনো গ্যারেন্টি নেই।
কতদিনে হবে সমস্যার সমাধান, কবে মিলবে পুনর্বাসন, সেই দিকে চাতকের মতো তাকিয়ে অসহায় মানুষগুলো। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা ও অপু শীলের রিপোর্ট, calcutta news.